রবিবার অল ত্রিপুরা বুক সেলার্স অ্যান্ড পাবলিশার্স অ্যাসোসিয়েশনের ষষ্ঠ দ্বিবার্ষিকী রাজ্য প্রতিনিধিত্বমূলক সম্মেলন অনুষ্ঠিত হয় আগরতলা প্রেস ক্লাবে তাদের সারা রাজ্যে যে বিভাগ আছে সে বিভাগীয় কমিটির কর্মকর্তাদের নিয়ে এই সম্মেলন অনুষ্ঠিত হয় এর আগে তারা ত্রিপুরার বিভিন্ন জায়গায় সম্মেলন করেছিলেন সেই বিভাগীয় সম্মেলনে দাবি উঠেছে তাদের প্রতি এবং রাজ্য সরকারের প্রতি সেটি হল বেসরকারি বিদ্যালয়ে ইংলিশ মিডিয়াম যে স্কুলগুলি আছে সেখানে বই খাতা কাগজ কলম থেকে শুরু করে বিভিন্ন শিক্ষা সামগ্রী বিক্রয় হচ্ছে এতে পুস্তক ব্যবসায়ীরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে শিক্ষার্থী সমাজও ক্ষতিগ্রস্ত হচ্ছে কারণ কেন্দ্রীয় শিক্ষানীতি অনুযায়ী বইয়ের ভার লাঘব করার জন্য বারবার বলা হয়েছে কিন্তু ব্যবসায়িক স্বার্থে বেসরকারি স্কুলগুলো যেখানে পাঁচটা ষাটটা অথবা দশটা বই দেওয়া প্রয়োজন আছে সেখানে পনেরো থেকে তিরিশটি বই পার্থ করা হচ্ছে শুধু লাভের দৃষ্টিতে অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানগুলি ব্যবসায়িক প্রতিষ্ঠানে পরিণত হতে যাচ্ছে আজকে ষষ্ঠ দিবাসিক রাজ্য প্রতিনিধিত্বমূলক সম্মেলন আমাদের সারা রাজ্যে প্রতিটি মহকুমাতে আমাদের বিভাগীয় কমিটি আছে সেই বিভাগীয় কমিটি যে কর্মকর্তা আছে তাদেরকে নিয়ে এবং কেন্দ্রকে নিয়ে আজকে আমাদের সম্মেলন এই সম্মেলনের আগে আমরা রাজ্যের বিভিন্ন জায়গায় আমরা সম্মেলন করেছি বিভাগীয় সম্মেলন সেই বিভাগীয় সম্মেলনের দাবি উঠেছে আমাদের প্রতি আমরা রাজ্য সরকারের প্রতি সেগুলো বেসরকারি বিদ্যালয়ে যে ইংলিশ মিডিয়াম যে স্কুলগুলো আছে সেখানে বই থেকে কাগজ কলম খাতা বিভিন্ন শিক্ষা সামগ্রী বিক্রি হচ্ছে এতে পুস্তক ব্যবসায়ী যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছে শিক্ষার্থীর সমাজও ক্ষতিগ্রস্ত হচ্ছে কারণ আমাদের রাজ্য কেন্দ্রীয় শিক্ষানীতি অনুযায়ী বইয়ের ভার লাঘু করার জন্য বারবার বলা হয়েছে কিন্তু ব্যবসায়িক স্বার্থে বেসরকারি স্কুলগুলো এখানে পাঁচটা সাতটা বা দশটা বই দেওয়া প্রয়োজন মনে আছে সেখানে পনেরো থেকে বিশ প্রতি তিরিশটা পর্যন্ত বই পাঠ্য করা হচ্ছে শুধু লাভের দৃষ্টিতে অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানগুলি ব্যবসায়িক প্রতিষ্ঠানে পরিণত হতে যাচ্ছে এই বইগুলো যদি বিক্রয় বন্ধ হয় তাহলে প্রকৃত শিক্ষার প্রতিষ্ঠানে পরিণত হবে ব্যবসায়িক মনোবৃত্তি বন্ধ হবে পাশাপাশি যে বই বাজারে অনেক গুণগত মানের ভালো বই আছে অপেক্ষা কম দামে আছে অপেক্ষা যদি কম দাম এবং ভালো গুণের বইগুলি পাঠ্য না করে যে বইয়ে অধিক মুনাফা লাভ করা যায় যে বইয়ে বর্ধিত মূল্য বেশি আছে সেই বইগুলি পাঠ্য সূচি অন্তর্ভুক্ত করা হয় এতে শিক্ষক সমাজ ছাত্র সমাজ এরা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং কোনো বই যদি মাঝপথে কোনো ছেলে যদি হারিয়ে ফেলে শিক্ষার্থী হারিয়ে ফেলেন সেই বইয়ের বিকল্প পাওয়ার জন্য ব্যবস্থা থাকে না বাধ্য হয়ে তারা অন্য কালোতে বই সংগ্রহ যারা স্কুল করে নেন এতে শিক্ষক সমাজ ছাত্র ক্ষতিগ্রস্ত হচ্ছে আমরা দাবি করছি রাজ্য সরকারের কাছে যে কেন্দ্রীয় শিক্ষানীতি অনুযায়ী এবং মহামান্য সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী সমস্ত ইংলিশ মিডিয়াম বেসরকারি স্কুলগুলিতে বই এবং শিক্ষা সময় বিক্রয় বন্ধ করা হোক এতে রাজ্যের শিক্ষার প্রগতি ঘটবে ব্যবসায় প্রগতি ঘটবে এবং এটা সত্যি কথা যখনই বইয়ের ব্যবসা বা শিক্ষার ব্যবসাগুলো যে যত ডেভেলপ হবে আমরা মনে করে নেব রাজ্যের আর্থ সামাজিক সাংস্কৃতিক একটা উন্নতির শিখরে উঠছে ঠিক তদ্রূপভাবে আরেকটি বিষয় রাজ্য সরকার দৃষ্টি আকর্ষণ করছি সহযোগিতার জন্য সেটা হলো রাজ্যে একশো পঁচিশটি বিদ্যালয় স্কুল আছে এছাড়া আরও অসংখ্য ইংলিশ মিডিয়াম স্কুল আছে এই স্কুলগুলিতে পাঠ্য অ্যান্সের ইংলিশ মিডিয়াম বইগুলো সেই বইগুলো বাজারে সহজলভ্য নয় এটা খুব কষ্ট হয় দিল্লি গুয়াহাটি থেকে কখনো গায়ের দামে কখনো ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট যে এর খরচ বহন করে আনতে হয় সেখানে এসে দাঁড়ায় সেটা গায়ের দাম থেকে বেশি করে যাচ্ছে এখানে স্বাভাবিক কারণে সেই বইগুলো আমাদের যারা পুষ্টিকা ফেরা আছেন তার বিক্রি করতে পারছেন না এগুলি বিক্রি করতে গিয়ে প্রত্যেকটি নোটের সাহায্য নিতে হচ্ছে এতে একটা ক্রেতার সঙ্গে ব্যবসায়ী একটা মতযোগতার সৃষ্টি হচ্ছে এবং গার্জিয়ানো খুবই প্রস্তুত হচ্ছে আমরা চাইছি এনসিআরটি বই এস বই যেভাবে আমরা এজেন্সি পেয়েছি দি অল ত্রিপুরা বুকার্স অ্যান্ড পাবলিশন অ্যাসোসিয়েশন ঠিক তেমনি এনসিআরটি বইও রাজ্যভিত্তিক যদি আমরা একটা